প্রিয় দর্শক, একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক ব্যক্তি তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ হেবা বা দান করতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমি হেবা বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে হেবা কি, হেবার উপাদান কি কি রয়েছে, কাকে কাকে হেবা দলিল করা যায়, হেবা দলিল কত প্রকার হয়ে থাকে, হেবা দলিল রেজিস্ট্রেশনের খরচ কত, হেবা দলিল বাতিলের উপায় কি, হেবাবিল এওয়াজ দলিল কি, হেবাবিল এওয়াজ দলিল কাকে কাকে করা যায়, হেবাবিল এওয়াজ দলিল বাতিলের উপায় কি, সার্বিক সব বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, হেবা বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ পর্বটি দেখুন। প্রিয় দর্শক, হেবা বা দান কি? প্রিয় দর্শক, হেবা বা দান হচ্ছে কোনো সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলমান অন্য কোনো মুসলমানকে স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ কোনো প্রতিদান ছাড়াই হস্তান্তর করলে তখন তাকে দান বা হেবা বলা হয়। এই হেবার তিনটি উপাদান রয়েছে। এক, দাতা কর্তৃক হেবার ঘোষণা বা প্রস্তাব থাকতে হবে। দুই, গ্রহীতা কর্তৃক এটি গ্রহণ করতে হবে। তিন, ডেলিভারি অফ the possession, অর্থাৎ হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে। হেবার ক্ষেত্রে এই তিনটি উপাদান কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, হেবা দুই ধরনের হয়ে থাকে। একটি সাধারণ হেবা, যাকে আমরা হেবা ঘোষণাপত্র বলি, আরেকটি হচ্ছে হেবাবিল এওয়াজ। প্রথমে আমি সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এরপরে হেবাবিল এওয়াজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র কি? একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলমান তার রক্তের সম্পর্কযুক্ত নির্দিষ্ট ব্যক্তিকে স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় তাহার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ কোনো প্রতিদান ছাড়াই যখন হস্তান্তর করে তখন তাকে হেবা বা দান বলা হয়ে থাকে। এই সাধারণ হেবার কিন্তু তিনটি উপাদান রয়েছে। এক, দাতা কর্তৃক এই হেবার ঘোষণা বা প্রস্তাব থাকতে হবে। দুই, গ্রহীতা কর্তৃক এই হেবাটি গ্রহণ করতে হবে। তিন হচ্ছে হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে। এই তিনটি উপাদান কিন্তু হেবা বা সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র দলিলের ক্ষেত্রে অবশ্যই হ্যাঁ থাকতে হবে। এই হেবা ঘোষণাপত্র দলিলটি বা হেবা ঘোষণাপত্রটি কিন্তু রক্তের সম্পর্কযুক্ত নির্দিষ্ট ব্যক্তিদেরকে করা যায়। তাহলে আপনি কাকে কাকে এই হেবা ঘোষণাপত্রটি হ্যাঁ করতে পারবেন? আপনি আপনাকে ধরেই হ্যাঁ চিন্তা করেন, আপনি আপনার ছেলে এবং মেয়েকে হেবা ঘোষণাপত্র করতে পারবেন। আপনি আপনার ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাতনিদেরকে এই হেবা ঘোষণাপত্রটি হ্যাঁ করতে পারবেন। আপনি আপনার বাবা মাকে এই হেবা ঘোষণাপত্রটি করতে পারবেন। আপনি আপনার দাদা দাদি, নানা নানিকে এই হেবা ঘোষণাপত্র দলিলটি করতে পারবেন। এর বাইরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ভাই বোনকে, বোন ভাইকে হেবা ঘোষণাপত্র করতে পারে। আমি যে ব্যক্তিগুলোর কথা বলেছি, আমি যে রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তিগুলোর কথা বলেছি, এই ব্যক্তিগুলোর বাইরে হেবা ঘোষণাপত্র করার আইনগত কোনো সুযোগ নাই, হেবা ঘোষণাপত্র করা যায় না। এখন প্রশ্ন হতে হতে পারে, হেবা ঘোষণাপত্রটি কি দলিলের মাধ্যমে করতে হবে, এটি কি রেজিস্ট্রেশন করতে হবে? প্রিয় দর্শক, অবশ্যই হেবা ঘোষণাপত্রটি আপনাদেরকে দলিলের মাধ্যমে করতে হবে এবং এই হেবা ঘোষণাপত্র দলিলটি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রসেস মেনটেন করে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। মুসলিম আইনে হেবা ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন করার বাধ্যবাধকতা না থাকলেও দুই হাজার পাঁচ সালে সম্পত্তি হস্তান্তর আইনের একশো তেইশ ধারা, রেজিস্ট্রেশন আইনের সতেরো ধারা সংশোধন করে হেবা ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। তাই বর্তমান সময়ে আপনি যদি হেবা দলিল করতে চান, হেবা ঘোষণাপত্র দলিল করতে চান, সেটি অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। প্রিয় দর্শক, একটি প্রশ্ন প্রায় পাওয়া যায় যে মৌখিক হেবার আইনগত কোনো ভিত্তি আছে কিনা। প্রিয় দর্শক, বর্তমান সময়ে, এখনকার সময় অর্থাৎ দুই হাজার পাঁচ সালের পর থেকে এখন পর্যন্ত মৌখিক হেবার আইনগত কোনো ভিত্তি নাই। তবে দুই হাজার পাঁচ সালের পূর্বে অর্থাৎ দুই হাজার পাঁচ সালে যে সম্পত্তি হস্তান্তর আইনের একশো তেইশ ধারা, রেজিস্ট্রেশন আইনের সতেরো ধারা সংশোধন করা হলো, এর পূর্বে মৌখিক হেবার আইনগত ভিত্তি ছিল বা নটারাইজ হেবার আইনগত ভিত্তি ছিল, আপনার স্টাম্পের মাধ্যমে হেবার আইনগত ভিত্তি ছিল। কিন্তু দুই হাজার পাঁচ সালের পর থেকে মৌখিক হেবা, নটারাইজ হেবা, স্টাম্পের মাধ্যমে হেবার আইনগত কোনো ভিত্তি নাই। বর্তমান সময়ে আপনাকে হেবা করতে হলে, আপনার হেবা ঘোষণাপত্র করতে হলে অবশ্যই আইন মেনে সেটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। প্রিয় দর্শক, এই হেবা ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন করার খরচ কত? প্রিয় দর্শক, হেবা ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন করার খরচ খুবই কম। এর রেজিস্ট্রেশন ফি মাত্র একশো টাকা, স্টাম্প শুল্ক হচ্ছে এক হাজার টাকা, ই ফি হচ্ছে একশো টাকা, এন ফি তিনশো শব্দযুক্ত প্রতি পেজের জন্য হচ্ছে চব্বিশ টাকা, এন এন ফি তিনশো শব্দযুক্ত প্রতি পেজের জন্য হচ্ছে ছত্রিশ টাকা, তিনশো টাকার স্টাম্পে আপনাকে হলফনামা দিতে হবে আর দশ টাকার নোটিশের জন্য কোর্ট ফি দিতে হবে। তাহলে যদি দশ পেজের একটি হেবা ঘোষণাপত্র দলিল হয়, সেক্ষেত্রে হিসাব করলে সর্বসাকুল্যে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা আপনার খরচ হতে পারে। তবে এখানে প্রশ্ন হচ্ছে, হেবা ঘোষণাপত্র দলিলটি আপনি তো নিজেই করতে পারবেন না, এজন্য আপনাকে অবশ্যই কোনো আইনজীবী অথবা কোনো দলিল লেখকের শরণাপন্ন হতে হবে। এই আইনজীবী বা দলিল লেখকের যে ফিস আছে সেটি আপনাকে পরিশোধ করতে হবে। হেবা ঘোষণাপত্র দলিল দাতা চাইলেই কি বাতিল করতে পারে? প্রিয় দর্শক, না, হেবা ঘোষণাপত্র দলিল দাতা চাইলেই আর বাতিল করতে পারে না। হেবার যে উপাদান রয়েছে, হেবার যে শর্ত রয়েছে, সেটি যদি ফুলফিল হয়ে গিয়ে থাকে, অর্থাৎ দাতা কর্তৃক হেবার যদি প্রস্তাব থেকে থাকে, গ্রহীতা কর্তৃক হেবা যদি গ্রহণ করা হয়ে থাকে এবং হেবাকৃত সম্পত্তির দখল যদি হস্তান্তর হয়ে থাকে, সেই হেবাকৃত হেবা ঘোষণাপত্রটি যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে, তাহলে কিন্তু দাতা চাইলেই আর এই হেবা ঘোষণাপত্র দলিলটি বাতিল করতে পারবে না। এই হেবা ঘোষণাপত্র দলিলটি যদি দাতা বাতিল করতে চায়, অর্থাৎ অথবা হেবার সাথে সম্পর্কযুক্ত কোনো ব্যক্তি যদি এই দলিলটি বাতিল করতে চায়, তাহলে সেক্ষেত্রে তাকে বিজ্ঞ আদালতে গিয়ে দলিল বাতিলের মামলা করে আদালতের রায় ডিক্রি নিয়ে এই হেবা ঘোষণাপত্র দলিলটি বাতিল করতে হবে। অর্থাৎ আদালতের রায় ডিক্রি ছাড়া এই হেবা ঘোষণাপত্র দলিলটি বাতিল করার আর আইনগত কোনো সুযোগ নাই। তবে হেবার সম্পত্তি যদি হস্তান্তর হয়ে না থাকে, ডেলিভারি অফ the possession না হয়ে থাকে, সেক্ষেত্রেও যদি আপনি আর হেবা দলিলটি বাতিল করতে চান, সেক্ষেত্রেও আপনাকে দলিল যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে, আপনাকে বিজ্ঞ আদালতে আপনার দলিল বাতিলের মামলা করে বিজ্ঞ আদালতের রায় ডিক্রি নিয়ে এই হচ্ছে আপনার হেবা দলিলটি বাতিল করতে হবে। প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ কি? প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ হলো মূল্যের বিনিময়ে দান, অর্থাৎ দাতা কোনো কিছু গ্রহণ করে যে দান করে তাকে হেবাবিল এওয়াজ বলা হয়। প্রিয় দর্শক, মুসলিম জুরিস্টদের মতে দাতার প্রাপ্ত মূল্য দাতার প্রদত্ত বস্তুর চেয়ে অনেক কম হলেও হেবাবিল এওয়াজ দলিল আইনত বৈধ হবে। অর্থাৎ দাতা যে মূল্যটা পাইল বা যে প্রতিদানটা পাইল সেটি যদি অনেক কম হয় দাতা যেটি দিয়েছে তার তুলনায়, সেক্ষেত্রেও হেবাবিল এওয়াজ আইনত বৈধ হবে। অনেক সময় আমরা দেখি আপনার ধর্মীয় গ্রন্থ যেমন কোরআন শরীফ, আপনার তসবি, জায়নামাজ দিয়েও কিন্তু বা গ্রহণ করেও কিন্তু হেবাবিল এওয়াজ দলিল করা হয়। এই হেবাবিল এওয়াজ দলিলটি অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। হেবাবিল এওয়াজ দলিলের খরচ কত? প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফি হচ্ছে এক পার্সেন্ট হারে দিতে হবে দলিলের মূল্যের উপরে, স্টাম্প শুল্ক দেড় পার্সেন্ট দিতে হবে দলিলের মূল্যের উপরে, আপনার স্থানীয় কর দিতে হবে তিন পার্সেন্ট দলিলের মূল্যের উপরে। এই স্থানীয় কর কিন্তু আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হয়ে থাকে, কারণ সরকার গ্যাজেট করে এই স্থানীয় করটি নির্ধারণ করে থাকে, তাই স্থানীয় কর কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে। এর বাইরে আপনাকে ইফি দিতে হবে হ্যাঁ একশো টাকা, এনফি দিতে হবে তিনশো শব্দ বিশিষ্ট প্রত্যেকটি পাতার জন্য আপনাকে চব্বিশ টাকা, এনএন ফি দিতে হবে তিনশো শব্দযুক্ত প্রতিটি পাতার জন্য ছত্রিশ টাকা। তিনশো টাকার স্টাম্পে আপনাকে আপনার হলফনামা দিতে হবে, দশ টাকার কোর্ট ফি দিতে হবে নোটিশে। এই হচ্ছে আপনার হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন খরচ। প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ দলিলে নামমাত্র মূল্যে শুধুমাত্র দাতা কোনো কিছু গ্রহণ করেও আপনার হচ্ছে দানটি হেবাবিল এওয়াজ দলিলটি করতে পারে। তবে হেবাবিল এওয়াজ দলিলটি অবশ্যই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনকৃত হতে হবে। হেবাবিল এওয়াজ দলিল হওয়ার সাথে সাথে কিন্তু সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে গ্রহীতার বরাবরে। প্রিয় দর্শক, এই পর্বের মাধ্যমে আপনারা হেবা সম্পর্কে, দান সম্পর্কে অনেক কিছু শিখতে পেরেছেন, আমি বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্ব।